জানি জল চাইছে, জল দাও, জল বলো না, খাওয়ার জল।
জল চাইছি, জল জল।
পুচকেটা ঘুমিয়েছে।
এইটাই ভালো লেগেছে। আচ্ছা আচ্ছা, এদিকে আসো। লুচি চাই দরকার তো? আচ্ছা, তোমাদের আর কিছু দেবো? বলো, সত্যি করে বলো, পেট ভর্তি করে খাও। আচ্ছা আসো মা, এদিকে আসো। আবার পরের ব্যাচ বসবে, তাদেরকেও দিয়ে দিই একেবারে এরকম করে। ওরা তো খেয়ে নিয়েছে বাচ্চা কাচ্চাগুলো সব।
এখন রাত কটা বাজে?
এখন বাজে।
3টে। অসুবিধা নেই, আমরা যাবো যে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বাড়ি চলে যেতে পারবে।
কত দূরে?
সুভাষগ্রাম।
তাহলে এরপরে স্টপেজটা তো।
হ্যাঁ হ্যাঁ, বাইক আছে, চলে যেতে পারবেন। কত আসছেন ভক্ত যাচ্ছেন।
না তো আছে তো।
খাও, আস্তে আস্তে খেয়ে নাও।
তুমি ঢেকে রাখো না, পরে খাবো।
হ্যাঁ, এখন খাওয়ার দরকার নেই।
ভালো গয়ার বালি এসছে, গয়ার বালি এসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই তো,
কোথা থেকে এলো?
ওই তো ও যায় তো আমার সাথে গিয়ে এসছে, প্রায় যায়।
আচ্ছা, মানে গয়ার বালি না?
এটা গয়ার বালি। হ্যাঁ, ও এনেছে এই তো।
ওই আমাদের বাসুদা।
না না, আমার সাথে যিনি এসছে,
ও আচ্ছা আচ্ছা, এই বালিটা লাগতো মায়ের।
হোমে দয়া হবে।
আচ্ছা, হোমের মধ্যে লাগবে গয়ার বালি।
হ্যাঁ, এটা দেবো, এটা দিলে অনেক কিছু কাজ আছে।
আচ্ছা ঠিক আছে। যারা যারা যজ্ঞের কোথায় কি আছে যজ্ঞের জন্য সব কলা টলা দিয়ে দেবে বাবা। হ্যাঁ
হ্যাঁ, আর ওই ইয়ে দেবেন দুটো ধুনো।
হ্যাঁ, ধুনো দেবো। এই যে পুজো শেষ হয়ে গেল, আমাদের পুজো সম্পূর্ণ। বাবা এখন কি বাকি আছে বাবা?
হুম বাকি আছে, হুম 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 বাইরে হচ্ছে ওর।
হ্যাঁ, এই যে হোম বাকি আছে। নব কি বলে এটাকে?
হ্যাঁ, এটা এটা নবগ্রহের হুম হবে, নবগ্রহের হুম হবে।
হ্যাঁ, নবগ্রহ হোম হবে। আচ্ছা, এবারে এটা চলবে অনেক।
কৃষ্ণ কালী মায়ের হবে, আচ্ছা শিব কালী, শিব শ্যামা মায়ের হবে, নবগ্রহের হুম হবে।
হ্যাঁ, শিব শ্যামা মায়ের হবে, নবগ্রহের হোম হবে। আচ্ছা, তা দেখতে পাচ্ছ তোমরা? তো সবার নামে উদ্দেশ্য করে আমি এখন হোম হবে আমাদের, এখন অনেকক্ষণ চলবে পুজো। আমাদের এখন প্রায় বেজে গেল ভোর 3:30। এখন আমাদের পুজো এখনও শেষ হয়নি। আমার হোম হতে হতে মোটামুটি 5:30 6টা বেজে যাবে পুরোপুরি সব কিছু কমপ্লিট করতে। তা বুঝতে পারছো, অর্ধেক ভক্ত সবাই চলে গেছেন যে যার বাড়ি, কেউ 11টার মধ্যে, কেউ 12টার মধ্যে, আবার কেউ যদি বাইক নিয়ে এসে, যারা নিয়ে এসছেন গাড়ি চার চাকা নিয়ে এসেছেন তারা চলে গেছেন 2টো আর এটা 3টের ভিতরে। তো এখনও আবার কিছু যাবেন, হয় যে সবার থাকে থাকে সবাইকে ভোগ সেবা দেওয়া হলো। মায়ের তো পুজো সম্পূর্ণ হয়েছে, মায়ের ভোগ, মা এসেছিলেন ঘরে, অনেকক্ষণ ধরে মা এসে ধুনোটা গনগনে আগুনটা মুখ ঢুকিয়ে পান করেছেন এবং সমস্ত ভক্তদের ভবিষ্যৎ বলে গেছেন, ওষুধ দিয়ে গেছেন। তো তোমরা পারলে কৃষ্ণকালী ব্লগ ইউটিউব চ্যানেলে লাইভটা করা হয়েছে, তোমরা পারলে যখন খুশি দেখে নিতে পারো। এই ভিডিওটা আমি আজকে ছাড়বো না, তুলে রাখছি আমি, মানে আজকেই ছাড়বো, সকালবেলা ছাড়বো, এখন মাঝরাত, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ আমাদের পুজো অনেকক্ষণ হয়েছে। আমাদের তারাপীঠ থেকে ব্রাহ্মণ মশাই এসছেন, দেখতে পাচ্ছ আগের বারে ব্রাহ্মণ ঠাকুর
শম্ভু, শম্ভু কই?
এসেছিলেন। তো প্রত্যেকটা ভক্ত উপকার পেয়েছেন, যে যেমন পেরেছেন ভোগ বাড়ি থেকে রান্না করে নিয়ে এসছেন, মায়ের জন্য রান্না করে নিয়ে এসছেন। এই যে ভোগ সেবা আরও কিছু রেখে দেওয়া হয়েছে, কালকে মানে আজকে শনিবার পড়ে যাবে সকালবেলা।
কালুদের একটা প্যাকেটের মধ্যে একটু কালুদের জন্য একটু প্রসাদ দিয়ে দাও একটা প্যাকেটে।
হ্যাঁ হ্যাঁ প্রসাদ প্রসাদ হ্যাঁ দিচ্ছি, দাঁড়াও। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। অনেক রাত হয়ে গেছে, সবাই ক্লান্ত হয়ে গেছে, উপোস ছিল তো, দেখতে পাচ্ছ। আচ্ছা মায়ের এই প্রসাদটা দিলাম, হ্যাঁ এখান থেকে দিলাম, দিয়ে বাড়ির জন্য ওই কি নাম বললে,
ঠিক আছে।
নামটা বলো।
নাম হচ্ছে মধুমিতা সাহা।
মধুমিতা সাহা মাকে তুমি দাদা দিয়ে দেবে, হ্যাঁ একটু ভোগটা ওনার ঘরে আশেপাশে যদি কেউ থাকে সবাই দিতে।
হুম হুম
আচ্ছা আমি কি সিঁদুরের কোনো টিপ দিয়ে দেবো কি বেলপাতা দিয়ে?
হুম, দিতে পারেন। হুম,
হ্যাঁ দিতে।
যারা বিবাহিত আছে তারা সবাই মিলে ঠিক করবেন। এখানে হচ্ছে না তো গার্ডার,
আরে ও জানে
গার্ডার লাগাও। আচ্ছা তোমার ওই প্রসাদে একটু দিয়ে দেবো সিঁদুরের টিপ? হ্যাঁ করবে?
আমাকে একটু জল দিয়ে ঘটের জল দিতে হবে।
এখন দেওয়া যাবে না ঘটের জল, আর বেকার কত।
আচ্ছা হ্যাঁ তোমার প্রসাদটা দিচ্ছি কোনটা? এটা
না না, এখানে, হ্যাঁ হ্যাঁ, ওখানে প্রসাদ ওরা, হ্যাঁ।
এটা কিন্তু রাখবে, হ্যাঁ মায়ের ইয়ে এখানে রেখে দিই, কিন্তু রং লেগে যাবে, প্রসাদের মধ্যে রেখে দাও।
তো আমার কাছে
ঘটের জল বোতল এনেছো? বোতল না আমি এখন দিয়ে দিচ্ছি, সবাইকে দিচ্ছি, আর এটা বাকি থাকবে
না না, এখন না, অন্য সময়।
আছে বোতল।
আমি দিচ্ছি, বোতল ম্যানেজ করে দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
তোমরা খাবে আর কালকেও ভক্তরা আসবে শনিবার।
আবার হবে যদি হও সুজন, তেঁতুল পাতায় নজন, বুঝেছো?
আসলাম, হ্যাঁ, ভালো থেকো সবাই, ভালো থেকো, আসলাম, ভালো থেকো, নমস্কার, আসলাম গো।
হ্যাঁ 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 হ্যাঁ। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণ কালী মায়ের জয়। এই যে সারাটা রাতই খাওয়া দাওয়া চলছে ভক্তদের, লুচি পরমান্ন, আলুর দম, চাটনি, তালের বড়া, পুরি, মিষ্টান্ন, সমস্ত দই, সমস্ত কিছু ভক্তদের জন্য, আপেল, ফলমূল, মায়ের যে প্রসাদটা, যে ফলমূল দেওয়া হয়েছে, সমস্ত কিছু মায়েদের ভক্তদের জন্য। পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যারা উপোস ছিলেন তারা সবাই খেতে, তাদের যে ভোগ সেবাটা হয়ে গেল, এখনও চলছে। আর যারা উপোস ছিলেন না, পুজো আগেও আমি ভক্ত সেবা যে যেমন পেরেছে, যারা চলে গেছে তাদেরকেও সেবা দেওয়া হয়ে গেছে, তোমরা জানো, লাইভ করেছিলাম। হ্যাঁ, আচ্ছা, উনি কি খাবেন? আর খাবে না? এই একবার খেয়ে হয়ে গেছে পেট ভর্তি করে পড়েছি। এখন মা খাওয়া দাওয়ার পর আমার এখন শাড়ি গোছাবে। সারাদিনে 3টে 4টে শাড়ি মানে পরেছি, সবাই আবদার করেছে, যার যার শাড়ি, সবার শাড়ি পরেছি তো মা, সবার আবদার।
হ্যাঁ
ঝিলিক বাবা, তোমার শাড়িটা কিন্তু আমি পরেছিলাম এক্ষুনি, যেটা লাস্টে দেখেছো, মায়ের শাড়ি যেটা দেওয়া, মায়ের শাড়িটাও পরেছি। আর একটা আমার 17-18 বছরের একটা ভক্ত দিয়েছিলেন, ওর নাম পূজা, তো ওনার শাড়িটা 18 বছরের ভক্ত শিবশ্যামা মায়ের, ঠিক আছে। তারপরে আমার ভক্ত হয়েছে, ঠিক আছে। এই যে পরেছে, গোছাচ্ছে, দেখো শাড়িটা কি সুন্দর করে। এখন সবাই সারা রাত পরে, এখন ভোর 4টে বাজে, এখন সবাই ঘুমাবে।
বৃষ্টি পড়ছে, মাথায় কিছু দেবে না?
কে?
ছেলে
কিচ্ছু হবে না, চলে যাক, এগিয়ে এগিয়ে যাক।
উনি এখানে থাকে,
তোমরা এসো এখন, কোনো অসুবিধা নেই, রাত করো না, ভোর হয়ে যাচ্ছে।
মায়ের কাছে থাকে। মা, তোমার ছেলে পুলে নেই?
তো মা তো সন্ন্যাস, তো বিয়ে করেনি তো।
তাই?
হ্যাঁ, উনি সংসার ধর্ম সব ত্যাগ করে সন্ন্যাস।
বলছিল তো ঘরে ঘরে বলছিল তুমি কোন দিকে ছিলে, কোন দিকে, ওই নিজেরটাই বুঝতে পার, তখন থেকে বিয়ে করছিল।
হ্যাঁ, কি কোন দিকে ছিলে তুমি? হ্যাঁ তাই,
হ্যাঁ,
তারপরে সেই যে চলে গেলে
উনি বিয়ে করেনি, আশ্রম চালান।
না উনি চলে গেছেন।
সকালে উঠে কীরকম করে ঘুমাচ্ছে দেখবে, তোমাদেরকেও ছাড়ছি, দেখতে পাচ্ছ? এই যে মাঝে মাঝে কার সাথে বকছে কে জানে,
ঘুমের ঘরে বকছে।
এই যে ঘুমের ঘরে মাঝে মাঝে বকছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, টান টান করে সব কটা ঘুমিয়েছে, এদিক সেদিক, নিচের ঘরেও ঘুমিয়েছে। তারপরে সঙ্গীতার বন্ধু হয়ে গেছে, এখন বর্ধমানে বাড়ি। দিল্লি থেকে এসছেন, তোমরা জানো, দিল্লি থেকে। এত শরীর খারাপ, জ্বর, সর্দি, কাশি, মাথা যন্ত্রণা। মা ভালো হয়েছে তো ঝাড়ফুঁক করার পর?
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে। জ্বর একদম যখন এসেছি একদম গা পুড়ে যাচ্ছিল, পুড়ে যাচ্ছিল মন।
দেখতে পাচ্ছ, আসতে পারছিল না, না
তারপর আসার তুমি ঝাড়ি দেওয়ার পর থেকে একদম।
এখন গিয়ে ঘুমাচ্ছে। তবে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ঘুমিয়েছে। খাওয়া দাওয়া দিয়ে দিয়েছিলাম। আর মা তো উপোস ছিল, মা এক্ষুনি খেলো। এবার আমরা খাবো, ওখানে হোমযজ্ঞ হচ্ছে, আমরা এখনও অন্ন গ্রহণ করিনি, আমরা খাবো। হোমযজ্ঞ হচ্ছে এখন অনেক অনেক দু হাঁড়ি, এই যে দেখতে পাচ্ছ এখন আলুদম রয়েছে অনেক। সকালবেলায় কি আসবে জানি না, সকালবেলা এখনও অনেক আছে, আরও আছে লুচি, এত বড় লুচি সব প্রায় শেষের দিকে, মানে বাড়ন্ত, কিন্তু লুচি আরও আছে, মানে ডলা। এই যে পায়েস পরমান্ন তো অনেক রয়েছে, থালা 3-4 বান্ডিল থালা শেষ হয়ে এই যে রয়েছে এখনও অনেক অনেক কিছু আছে। পাঁপড় দেখতে পাচ্ছ, পাঁপড় এইরকম 3-4টে প্যাকেট এখনও শেষ হয়নি, রয়েছে এখনও একটা। কাঠ দেখেছো, সব বেছে বেছে যোগ্য এখন হবে আবার। হ্যাঁ হ্যাঁ মামা, এই যে এই চা হয়েছে সবার জন্য, চা রয়েছে এখনো পর্যন্ত শেষ করতে পারেনি। আর দেখেছো সব ভক্তরা এই যে দেখো না কি সব নিয়ে এসছে, আলু, তোমার কুমড়ো, অনেক কিছু, টমেটো ফমেটো সব। এই যে এখানে যজ্ঞ কি হোম যজ্ঞ রেডি হচ্ছে, হোম যজ্ঞ এখন হবে, শুরু হবে। যে হোম যজ্ঞ শুরু হবে। যজ্ঞের কলা অনেকে বলেছেন রাখতে, তো যজ্ঞের কলা সব এখানে যত বেলপাতা সব এখানে ভর্তি ভর্তি বেলপাতাগুলো সব আছে। এখন এই ঘিতে সব এ করে যজ্ঞ হবে, হোম যজ্ঞ হবে। নিচে এখনও অনেক ভক্তরা ঘুমিয়ে রয়েছেন। এই যে তোমাদের সঙ্গীতা মা ঘুমিয়েছেন, আর ভক্তগুলো চলে গেছেন অনেক কটা এক্ষুনি এইমাত্র।
পবিত্র পবিত্র সর্ববস্থাঙ্গতমিবা যৎকরে পুণ্ডরীকাক্ষং সবাহ্যং
খাটে যাও না, খাটের সাথে
এখানে বসবো?
পবিত্র শুচি নম শুচি নম শুচি নম শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সরন্তে সাধব।
হ্যাঁ বসেন, ঠান্ডায় বসেন, তোমার তো দোকান ওপরে।
এদিকে বৃষ্টি পড়ে যাচ্ছে টিপির টিপির করে ছাদে। এদিকে প্রত্যেকটা জায়গায় দেখছি কৌশিক অমাবস্যার হোম যজ্ঞ পুজো সব সারা রাত হচ্ছে।
নারায়ণ নম অগ্নির্দেবতা ওই বোম্বা ওই নম অগ্নির্দেবতা ওই বোম্বা ওই দেবতা এ বিহানামন্তরস্যং
উপরে বড়টা কেটে না তো তুমি।
নিচের ঘরে কি একটা বই নিয়ে হয়ে আছে।
মেরু পৃষ্ঠা।